তো সবার প্রথমে আমি এখানে আজকে রুই মাছের ঝোল বানাবো আলু দিয়ে। সবার প্রথমে এখানে তেল দিয়েছি, এখানে তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে কেটে রাখা পরিমাণ মতন আমি পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা এখানে এখানে আমার একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি কেটে রাখা আলুটাও দিয়ে দেবো। আলুটা দিয়ে কিন্তু একটু আলুটার সাথেও আলুটাকে একটু ভালো করে ভেজে নেবো আমি। আলুটা আমার এখানে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দিয়ে কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি এবার একে একে সব মশলা দিয়ে দেবো। সামান্য পরিমাণ জিরে, সামান্য ধনে, এখানে দেবো লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ হলদি গুঁড়ো আর সামান্য নুন। আর এখানে আমি রেখেছি টমেটো কুচো আর ধনে পাতা কুচো, সবই কিছু দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তো এখানে আমি কিন্তু ভালোভাবে একটু পাতলা করে মাছের ঝোল বানাবো। এটা ভালো করে আমি পানি দিয়ে পানি দিয়ে কষিয়ে নেবো কিন্তু। বন্ধ করে দেবো। তো আমার এখানে কিন্তু মাছের ঝোলটা ভালোভাবে হয়ে গেছে।
রহমানের রহমানের বউ বা মা রহমান ডাক্তারের জিনিস করে আছে বলছে রিপোর্ট গুলো দেখতে হবে তবে যাবে।
এখানে সামান্য পরিমাণ আমি টমেটো কুচি আর একটু গরম মশলা আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখানে এবার ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো।
বলছি বাবা এটা না, বলছে বাবা দেখ চাচিমা আমাকে রিপোর্ট গুলো দেখতে হবে তবে বুঝতে পারবো, নাহলে কি করে বুঝবো বলো।
এখানে আমি সব মাছগুলো একটু ভেজে রেখেছিলাম, এটাও দিয়ে দেবো।
রিপোর্ট তো কিন্তু সব রিপোর্ট তো পাইনি বলো, কিন্তু এইখানে যে কম্পিউটার যে রিপোর্ট গুলো বের করেছে সেইগুলোও তো অনেক কিছু আগে গেছে, কিন্তু কম্পিউটারে তো সবই পাওয়া যাবে।
তো কার কার এরকম রুই মাছের ঝোল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবেন।
আমি সেদিন ছেলেটাকে বলেছিলাম যে কম্পিউটার তো সবই পাওয়া যাবে। আল্লাহ কপালে কি রেখেছে, কদিন এরকম করে থাকবে, শুক্রবারে যাক পাইপটা খুলে দিক, দেখুক কি হয়।
তো আমার এখানে রুই মাছের ঝোল হয়ে গেছে। কার কার এরকম পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে।
করার নাই।